আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, welcome back. 2025 সালের অফার। সো আপনারা যারা রেসিং পিজন কালেক্ট করতে চাচ্ছেন কিন্তু অরিজিনাল রেসিং পিজন পাচ্ছেন না, অরিজিনাল রেসিং পিজন পাইলেও যারা অনেক দামের কারণে, অনেক মূল্যের কারণে অরিজিনাল রেসিং পিজন কালেক্ট করতে পারছেন না, রেস করতে পারছেন না, টস ছাড়াছাড়ি করতে পারছেন না, অথবা যারা কবুতর উড়াইতে পারছেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আলহামদুলিল্লাহ 2025 সাল জানুয়ারি এবং ফেব্রুয়ারি এই দুই মাসের মধ্যে আমরা আমাদের কবুতর অল্পের মধ্যে ইনশাল্লাহ আপনাদের হাতে পৌঁছাবো। কারণ যে কবুতরগুলো আমরা সেল করছি আলহামদুলিল্লাহ আমাদের লফটে কয়েক পেয়ার কবুতর এখন রয়েছে। আপনারা যা নিতে চান ইনশাল্লাহ এই অফার প্রাইজে যদি নিতে চান এখনই আপনারা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। ফেব্রুয়ারি মাস পর্যন্ত এই অফারটা থাকবে ইনশাল্লাহ। অর্থাৎ যেই পেয়ার আগে আপনারা কিনতেন যে দামে তার থেকে অনেকটাই কম, 20% আমরা ছাড় দিচ্ছি। সো 20% ছাড়ে যদি আপনারা আপনাদের কবুতরগুলা কালেক্ট করতে চান আমাদের কাছ থেকে, তাহলে অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সো ভিউয়ার্স, অনেক সময় দেখা যায় যে আমরা কবুতর লালন পালন করতে গিয়ে অরিজিনাল রেসিং পিজন আমরা কালেক্ট করতে পারি না। সো অনেকে বলেন যে ভাইয়া রেসিং পিজন অরিজিনালটা কালেক্ট করতে গেলে বড় লোক হইতে হয়, বড় লোক যদি আমরা না হই সেক্ষেত্রে রেসিং পিজন লালন পালন করতে পারবো না। সো এই বিষয়টা সম্পূর্ণ ভুল এবং সেটাই আমি আপনাদের মধ্যখানে শেয়ার করতেছি যে আপনার বড় লোক হওয়া লাগবে না। 2 থেকে 3 পেয়ার রেসিং পিজন দিয়ে আপনি শুরু করেন, লালন পালনটা শুরু করেন। তবে এতটুকু যদি আপনি করতে না পারেন সেক্ষেত্রে যে কাজটা আপনাকে করতে হবে, আপনি এক পেয়ার দিয়ে শুরু করতে পারেন, 3 পেয়ারের দরকার নাই, 2 পেয়ারের দরকার নাই, আপনি এক পেয়ার দিয়ে শুরু করতে পারেন। আলহামদুলিল্লাহ আমরা কবুতরগুলো সেল করতেছি দীর্ঘদিন ধরে, কবুতর বিক্রি করে কবুতর লালন পালন করতেছি এবং বাড়তি কিছু টাকা কিন্তু আমরা আমাদের পকেটে ঢুকাচ্ছি। আলহামদুলিল্লাহ 4-5 বছর ধরে আমরা কবুতর বিক্রি করি, কবুতর সেল করি, সারা বাংলাদেশে আমরা কবুতরগুলো পাঠাচ্ছি এবং এখনও পর্যন্ত টিকে আছে এই সেক্টরে। সো এটা আপনারা করতে পারবেন। কবুতর কালেক্ট করতে হবে, কবুতর লালন পালন করতে হবে, কবুতর বাড়াইতে হবে, কবুতর ফ্লাই করাইতে হবে এবং আপনারা প্রচার প্রচারণা চালাবেন। আপনাদের কবুতর আছে, রেসিং পিজন আছে, আপনাদের লফটে এই এই কালারের কবুতর আপনারা রাখছেন, কোন কোন লাইনের কবুতর রাখছেন, এটা আপনারা প্রচার প্রচারণা চালাবেন। এটা আপনারা ইউটিউবের মাধ্যমেও করতে পারেন, এটা আপনারা করতে পারেন, আপনি ফেসবুকে করতে পারেন। সো যতগুলো আপনার মিডিয়া রয়েছে এইভাবে করে মিডিয়ার মাধ্যমে যদি আপনারা প্রচার প্রচারণা চালান সেক্ষেত্রেও আপনাদের কবুতরগুলো বিক্রি হবে, সেল হবে। আপনার এলাকায় যদি কবুতরের দাম না থাকে সেক্ষেত্রে এই মূল্যটা বা কবুতরের যে একটা মূল্য রয়েছে, রেসিং পিজনের যে একটা ভ্যালু রয়েছে, এটা আপনাকে বুঝাইতে হবে। সো আপনার এলাকায় যারা ছোটো ভাই রয়েছে, যারা ব্রাদার রয়েছে, তাদেরকে নিয়ে আপনি কবুতর ছাড়াছাড়ি করেন, মানুষকে দেখান, তারা উদ্বুদ্ধ হবে, কবুতর লালন পালন করবে, এই সেক্টরটা টিকে থাকবে। সো প্রত্যেকটা সেক্টর টিকে থাকার জন্য আমাদের যে কাজের যে একটা দক্ষতা, এই দক্ষতাটা কাজে লাগাইতে হয় বড় ভাইদেরকে নিয়ে। আপনারা আমাদের শরণাপন্ন হইতে পারেন, কিভাবে কি লালন পালন করবেন, ওষুধ দিবেন কিভাবে, মেডিসিন দিবেন কিভাবে, কিভাবে কবুতর ফ্লাই করাবেন, উড়াবেন, কিভাবে কবুতর সেল করতে হয়, ডিটেলস এই বিষয়গুলো কিন্তু আপনাকে জানতে হবে। তা না হলে এই সেক্টরে আপনি টিকতে পারবেন না। সো আমাদের কাছ থেকে কবুতর নেন, আলহামদুলিল্লাহ এই বিষয়গুলো আমরা আপনাদের সাপোর্ট দিব। হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আপনারা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।